ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। ইয়েস, চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। আন্ডার-19 এশিয়া কাপ 2025-এ ইন্ডিয়াকে 192 রানে হারিয়ে চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। এই ম্যাচে পাকিস্তান প্রথমে ব্যাটিং করে 347 রান করে। সুমির মিনহাস এই ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। তিনি 113 বলে 172 রান করেছে। তাছাড়া তাদের আরেক ব্যাটার আহমেদ হুসেইন, তিনি করেছে 72 বলে 56 রান। এই কারণে পাকিস্তান নির্ধারিত 50 ওভারে 8 উইকেট হারিয়ে 347 রান করেছে। তখনই ইন্ডিয়া চাপে পড়ে যায়, তখনই ইন্ডিয়া বিপদে পড়ে যায়। তখনই মনে হচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়া জয় লাভ করা কঠিন হয়ে যাবে, কিছুটা অসম্ভব হয়ে যাবে ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়া 348 রান চেস করতে নেমে প্রথমে বিপদে পড়ে যায়। যখন ইন্ডিয়ার 31 রান, তখন ইন্ডিয়ার ক্যাপ্টেন আউট হয়ে যায় 7 বলে 2 রান করে। যেখানে ইন্ডিয়ার করতে হবে 348 রান, সেখানে যদি ক্যাপ্টেন 7 বলে 2 রান করে আউট হয়ে যায়, সেই ম্যাচ ইন্ডিয়ার জয় লাভ করা সম্ভব না। ওই ম্যাচে ইন্ডিয়া জয় লাভ করা কঠিন, ইম্পসিবল, অসম্ভব হয়ে পড়ে। দেখেন, পরবর্তীতে যখন ইন্ডিয়ার 49 রান, তখন ইন্ডিয়ার আরেক ব্যাটার যে এই টুর্নামেন্টে অসাধারণ ফর্মে ছিল, সেই অ্যারন বাগিস আউট হয়ে যায় 9 বলে 16 রান করে। তখন ইন্ডিয়া চাপে পড়ে যায়, তখন ইন্ডিয়া চরম বিপদে পড়ে যায়। ঠিক তারপরে বলে আলী রাজার বলে ইন্ডিয়ার আরেক ব্যাটার, ইন্ডিয়ার দুর্দান্ত ভয়ঙ্কর ব্যাটার বৈভব সূর্যবংশী আউট হয়ে যায় 10 বলে 26 রান করে। তখনই ইন্ডিয়া এই ম্যাচটি হেরে যায়, তখনই ইন্ডিয়ার এই ম্যাচটি হার পরাজয় নিশ্চিত হয়ে যায়। তখন মনে হচ্ছিল ইন্ডিয়া এই ম্যাচটা কত রানের ব্যবধানে হারে, ব্যবধান কতটা কমাতে পারে, সেটাই ছিল ইন্ডিয়ার মূল লক্ষ্য। ইন্ডিয়া অল আউট হয়ে যায়। ইন্ডিয়া এই ম্যাচে 156 রান করেছে 26.2 ওভারে 10 উইকেট হারিয়ে ইন্ডিয়া হেরে যায় 92 রানের 192 রানের বিশাল ব্যবধানে। দেখেন, এই ম্যাচে ইন্ডিয়ার বোলাররা, ইন্ডিয়ার ব্যাটিংরা বিশাল বাজে খেলেছে, জঘন্য খেলেছে। যেখানে ইন্ডিয়ার করতে হবে 348 রান, সেখানে ইন্ডিয়ার ব্যাটার বৈভব সূর্যবংশী করেছে 10 বলে 26 রান। সে ভালো ব্যাটিং করেছে, কিন্তু এটা ওয়ানডে ম্যাচ, এই ম্যাচে রান বড় করতে হবে, ইনিংস বড় করতে হবে, তাহলেই ম্যাচ জয় লাভ করা সম্ভব। তাছাড়া ইন্ডিয়ার আরেক ব্যাটার খিলান প্যাটেল, তিনি 23 বলে 19 রান করেছে। এই দুইজনই ইন্ডিয়ার সর্বোচ্চ রান করেছে। তাছাড়া ইন্ডিয়ার ক্যাপ্টেন তিনি করেছে 7 বলে 2 রান। অ্যারন বাগিস তিনি করেছে 9 বলে 16 রান। অভিষেক কুন্ডু, যে এই টুর্নামেন্টে অসাধারণ ফর্মে ছিল, তিনি এই ম্যাচে করেছে 20 বলে 13 রান। তাহলে ইন্ডিয়া এই ম্যাচটি কিভাবে জয় লাভ করবে? ইন্ডিয়ার জয় লাভ করার কোনো অপশন ছিল? কোনো অপশন ছিল না। দেখেন, এই ম্যাচ শুরু হওয়ার আগে মনে হচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়া জয় লাভ করবে, নিঃসন্দেহে জয় লাভ করবে। এই ম্যাচে ইন্ডিয়ার জয় লাভ করার সম্ভাবনা ছিল 70% এবং পাকিস্তানের জয় লাভ করার সম্ভাবনা ছিল 30%। কিন্তু যখন পাকিস্তান ব্যাটিং করে 347 রান করে ফেলে, তখন মনে হচ্ছিল এই ম্যাচে পাকিস্তানের জয় লাভ করার সম্ভাবনা 70%, ইন্ডিয়ার 30%। যখন আবার ইন্ডিয়া ব্যাটিং করতে নামে এবং 31 রানে 1 উইকেট, 49 রানে 2 উইকেট এবং 3 উইকেট সূর্যবংশী আউট হয়ে যায়, তখন মনে হচ্ছিল এই ম্যাচে ইন্ডিয়ার জয় লাভ করার সম্ভাবনা 0%, 0%। এই ম্যাচে পাকিস্তান জয় লাভ করবেই, 100% জয় লাভ করবে। পাকিস্তান জয় লাভ করলো, 192 রানের বিশাল ব্যবধানে জয় লাভ করলো।